আসসালামু আলাইকুম, আমি দুবাই প্রবাসী মোহাম্মদ মুশফিক সিয়াম। দুবাই আসবেন নাকি সৌদি আরব আসবেন এই প্রশ্নটা আমাকে অনেকেই করেন। এ হচ্ছে মরুভূমি, দুবাই সবচেয়ে মরুভূমি আমার পিছনেই। দুবাইতে আসবেন নাকি সৌদি আরব আসবেন এটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার উপর। আমি একটা কথা আপনাকে বলি, কলম খাতা নিয়ে বসেন, বসার পরে এক জায়গায় দুবাই লিখেন, আরেক জায়গায় সৌদি আরব লিখেন। এরপরে চিন্তা করেন আমাদের প্রবাসীরা দুবাইতে গিয়ে কী কী কাজ করে, সৌদি আরবে গিয়ে কী কী কাজ করে। দুইটা কাজ সুন্দর মতো করে লিখেন। আমি আবারও বলতেছি, দুই জায়গায় দুইটা কাজ লিখেন দুই দেশের, যে আমাদের দেশ থেকে শ্রমিক যায় আর তার সেই দেশে কী কী কাজ করে। কাজ করার পরে এইবার দুইটা কাজের মধ্যে আপনি চিন্তা করেন কোন দেশে গেলে আপনি কাজ করতে পারবেন। দেখেন, মানুষ নিজের বুদ্ধিতেই কিন্তু ভালো কিছু করতে পারে, অন্যকে হয়তো পরামর্শ নিতে পারে। আমি আবারও বলতেছি, আপনি দুই দেশে দেখেন যে কোন কাজগুলো দুই দেশে আছে এবং আপনি কোন কোন কাজের জন্য অ্যাভেলেবেল। দুই দেশের যেখানে আপনার হয় সেখানেই তো আপনি যেতে পারেন এবং ডেভেলপ করতে পারেন। এটা হচ্ছে আপনার নিজের থিং, নিজের মধ্যে যে প্রচেষ্টা আছে আমি সেটার কথা বললাম। এখন দুবাইয়ের ভিসা বন্ধ, দুবাইতে ভিসা বন্ধ করে রাখছে অনেক দিন, এখনও বন্ধ। যাইলে হয়তো সৌদি আরব যেতে হবে। কিন্তু আমি বলবো কোনো কাজ শিখে না ভাই বিদেশে আসবেন না, কাজ না জানে বিদেশে আসবেন না, তাহলে আপনাকে কাজ দিবে না, বিভিন্ন ধরনের শৃঙ্খলার মধ্যে পড়বেন।